টু বছর ফোন করতে বলা ফোন চলা রে পশু বসা দেব

ডাক্তার স্যার আমারে লগি ফেটে দে না আচ্ছা ফেটে দেতা সিয়া পরো সিয়া পরো কি এইখানে বেটা জিনা না নিছে একটু নিচে এইখানে বেটা জি না আরো একটু নিচে এইখানে বেটা জি না আরো একটু নিচে এইখানে জি জি এইখানে ধর বেটা তবে তোমার প্যাক চেক করে যা বুঝলাম তুমি তো সন্তানের বাবা হইতে চলতেছো কি বললেন ডাক্তার আমার ব্যাগ দেখে আপনি কি করে বুঝলেন যে আমি সন্তানের বাবা হোক হম

তোরা করার তা কইরা গেছে আমার বন্ধু মন চোরা ভাই রে চা করারটা কইরা গেছে আমার বন্ধু মন চোরা আমার এখন তো বুকেও ব্যথা করতেছে আচ্ছা দেখি একটু জোরে জোরে নিঃশ্বাস নাও আরো জোরে কোন শব্দ তো পাইতেছি না হম দেখা তো মনে হয় না তোমার বয়স হয়েছে ডাক্তার সাহেব আপনার বুক থেকে সরিয়ে আমার বুকে ধরেন তোমার তো হার্ট অপারেশন করতে হবে ও ডাক্তার আপনি যখন করবেন আমার ওপেন হার্ট সার্জারি দেখবেন হার্টের মাঝখানে একটি মেয়ের কষি ভারী আর চুরি চাকু হাতের চোয়া থার যেন না আমার বাসা মরা পরে তার জীবনটা আগে ও ও ডাকার ও ডাকার ইদানিং তো আমার আর একটা সমস্যা হয়ে গেছে আরে বাবা এই তো সমস্যার গোডাউন লই আইছে আমার তো ইদানিং উত্তেজনা হইতেছে না উত্তেজনা হইতেছে না উত্তেজনা রসে দানতেছি এই না সুন্দরী এদিকে আসো এখানে এবার উত্তেজনা হইতেছে

বলে বাইরে যাও সিটি সাল নাম সুন্দর এক নকশা নিয়া সিটি সাল নাম করিয়া সুন্দর এক নকশা নিয়া নিজে নিজে এখন মজা পাও ডাক্তার বাবা ডাক্তার বাবা মারে হাবা ডাক্তার সাহেব আপনি কি এর আগে কোনো সময় মানুষ কাটাকাটি করছেন চেষ্টা করছিলাম কিন্তু রে কাটতে গেছি হে ওইটা তোর দিছে

ಮನಿ <laughs> ಕೊ <laughs> মান্দার পোলা তুই কি আমার ফুটপাথের মাস্তান ভাবছ দুই কোটি টাকার কাম দুই লাখ টাকা দেয়া করবি আমারে চিনছ আমি সান্ডে মান্ডে করছি অন টুতে খালাস করছি সিস্টেম চালু করে আজ এখানে দাঁড়াইছি তোর মরণের চুলকানি উঠছে আমি তোর মলম লাগাই দিব বাসু ভাই আমার ভুল হয়ে গেছে বলুন কত টাকা দিতে হবে সর কি দিতে হইব না কল